আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা আছি ঐতিহ্যবাহী চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলা ওয়েসিয়া দরবারে উয়েসীয়া শরীফ, ফরাজিকান্দি দরবারে ওয়েসিয়া শরীফে আসলাম। সাথে আছেন ব্রাহ্মণবাড়িয়ার আলা হজরত রিসার্চ সেন্টার সতুরা শরীফের সম্মানিত প্রতিষ্ঠাতা আল্লামা মুফতি শায়েখ বোরহানুদ্দিন রেজা সুন্নি আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী হুজুর আসছেন ইমামুত তরিকতের দরবারে। আর আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এটা হলো মসজিদে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এটা হলো ইমামুত তরিকতের দরবারের মসজিদ। সামনে ইমামুত তরিকত রহমতুল্লাহ আলাইহি ওনার রওজা শরীফ দেখা যাচ্ছে। এটা আপনারা দেখতে থাকুন, সামনে সামনে দেখবেন ইনশাআল্লাহ। এই পরিবেশটা খুব ভালো লাগছে, নিরিবিলি পরিবেশ। দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
মাজার শরীফটা দেখান, আমরা একটু পরে যাব মাজার শরীফ। মাজার শরীফটা ভিডিও দেখা দেন।
সুপ্রিয় দর্শক, বুরহানুল উলুম হাফিজিয়া মাদ্রাসা সামনে, সামনে বুরহানুল উলুম মাদ্রাসা দেখা যাচ্ছে। এটা কি? এটা বাগান। আমরা একটু সামনে আগাচ্ছি, দেখি আপনারা দেখতে থাকেন। সাথে সামনে এটা হাফিজিয়া মাদ্রাসা দেখা যাচ্ছে, অথবা এখন ক্লাস চলতেছে মাদ্রাসা।
আগে মুসাফিরখানা ছিল, এখন কি জানি হয় দেখেন।
এটা হইল বোরহানুল উলুম হাফিজিয়া মাদ্রাসা। আমি দেখতে পাচ্ছি আমার শায়েখেরই নাম, আল্লামা শায়েখ মুফতি বুরহানুদ্দিন রেজা সুন্নি আল কাদরি সাহেব কেবলা, ওনারই নাম দেখা যাচ্ছে সামনে। আমি হয়তোবা ফরাজিকান্দির দরবার শরীফের একজন আছেন বুরহানুদ্দিন ওয়েসি, হয়তোবা ওনারই নাম। হ্যাঁ, ওয়েসিয়া শরীফের সম্মানিত যিনি কর্ণধার বুরহানুল উদ্দিন ওয়েসি, ওনারই নাম হয়তোবা। সামনে যে মাদ্রাসাটা দেখতে পাচ্ছি, এটাই মনে হয় সেটা। আর এটা হলো আপনার মসজিদে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই যে মসজিদটা। আর এখানে দর্শক শ্রোতা, সামনে মাজারে যাব, আপনাদেরকে দেখাবো। এইদিকে অনেক সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। ইমামুত তরিকতের দরবারে আসছি ফায়েজ রহমত নেওয়ার জন্য। এটা হলো মাদ্রাসার ক্যাম্পাস। আপনার ভিতরে এটা হলো আপনার বুরহানুল উলুম হাফিজিয়া মাদ্রাসা, হ্যাঁ, হেফজখানা।
ভিতরে আলিয়া মাদ্রাসা আরো বড়।
আর এটা হলো আপনার মসজিদ।
পিছনে কামিল মাদ্রাসা, সম্ভবত কামিল মাদ্রাসা, তাই না? হ্যাঁ, কামিল মাদ্রাসা দরবারেরই।
ওই দিক দিয়ে দেখা যাবে।
আমরা সামনে যাচ্ছি, দেখি আপনাদেরকে দেখাই। সামনে হয়তো বা কামিল মাদ্রাসার দেখা পাবো। এটা মসজিদের ভিতরেই হয়তো বা হেফজখানার ক্লাস চলতেছে ওইদিকে। আর সামনে একটা মাঠ রয়েছে, খুব সুন্দর। এখানে এটা হলো মসজিদ, মসজিদের ভিতরে ক্লাস চলতেছে, হেফজখানা ক্লাস চলতেছে। এই যে ভিতরে খুব সুন্দর ক্লাস চলতেছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। সুপ্রিয় দর্শক, ফরাজিকান্দি ওয়াইসিয়া দরবার শরীফ, ইমাম তরিকত রহমতুল্লাহ আলাইহি ওনার দরবার শরীফে আসলাম। ওনার মাজার শরীফে যাওয়ার আগে যে রাস্তাটা পড়বে সেটা হলো এই সেই রাস্তা, এই রাস্তা দিয়েই ওনার রওজা শরীফে যাইতে হয়। পাশাপাশি খুব সুন্দর একটা বাগান রয়েছে। দর্শক শ্রোতা, আসবেন, জিয়ারত করবেন। আল্লাহর ওলিদের ফায়েজ রহমতি একটা মানুষের অনেক কিছু হতে পারে। তো আমরা মাজার শরীফে ঢুকছি, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি। ইমামুত তরিকত রহমতুল্লাহ আলাইহি সামনে মাজার শরীফ, আপনারা দেখবেন ওনার মাজার শরীফে উনি শুয়ে আছেন। এই এখানে আইসা অজু করতে পারবেন, অজুরও ব্যবস্থা আছে। এই জুতা বাহিরে রেখে আসতে হয়, আমরা জুতা বাহিরে রেখেই আসলাম। এই যে ওনার দরবার শরীফে চলে আসছি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইমামুত তারিকাতি ওয়াল আউলিয়াইল কামিলিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইমামুত তারিকাতি ওয়াল আউলিয়াইল কামিলিন। আপনার দরামু একটু পরে দরাই একটু এখন। মাজার শরীফের সামনে যিনি দাঁড়িয়ে আছেন, ব্রাহ্মণবাড়িয়া থেকে আলা হজরত রিসার্চ সেন্টারের সম্মানিত প্রতিষ্ঠাতা আল্লামা শায়েখ মুফতি বুরহানুদ্দিন রেজা সুন্নি আল কাদরি মাদ্দাদিল্লাহুল আলী, তিনি জিয়ারত করছেন। তো আমি ওদমও আসছি, জিয়ারত করব, সকলে দোয়া করবেন। আর মাজার শরীফের চারিপাশ খুব সুন্দর। ইমামুত তরিকত রহমতুল্লাহ আলাইহি তিনি এই দরবারে, এই রোজা মুবারকই তিনি শুয়ে আছেন। আসছি ওনাদের ফায়েজ রহমত নেওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য। আপনারা দোয়া করবেন, আমরা এখনই জিয়ারত করব ইনশাআল্লাহ।